হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায়, সৃষ্টিকর্তার অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে আসছি। বিষয়টি হচ্ছে আমার একটা ফ্রেন্ড, বড় ভাই, ভাই ব্রাদার, আমরা যারা এখানে আছি, একজন আছে, একজন না অনেকেই আছেন এখানে, এভাবে আসছেন, বাইপথে আসছেন, ডাঙ্কি মেরে আসছেন। এমনই একজন আমাদের পরিচিত খুব নিয়ারেস্ট আমার একটা ভাই আছে, তার মুখ থেকে আজকে তার তার আসার যে জার্নিটা সেই বিষয়ে আমরা জানতে চাইবো এবং সে কিভাবে আসছে, কি কি প্রবলেমগুলো সে ফেস করছে, কি কি সমাধান আপনাদেরকে সে দিতে পারবে, আপনারা কি কি সলিউশনগুলো পাবেন সেখান থেকে, সে বিষয় নিয়ে আলোচনা করব। তো আমাদের সাথেই থাকুন। জি গাইস, ফাইনালি চলে আসলাম আমার সে বন্ধু ভাই রাসেল ভাই করে। উনি দীর্ঘ দেড় বছর ধরে আজকে আমাদের সাথে ইউরোপ স্পেনে বসবাস করতেছেন। ওনার বাড়ি হচ্ছে মাদারীপুর। তো আমরা এখন ফাইনালি সরাসরি চলে যাবো রাসেল ভাইয়ের কাছে। জি রাসেল ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন আপনি?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। রাসেল ভাই, আপনি আমার সাথে, আমার আপনার সাথে দীর্ঘদিন ধরে পরিচয়। আমি এখন জানতে চাচ্ছি যে আপনি তো বাইপথে ইউরোপে এসেছেন, আপনার স্পেনের বয়স অলরেডি অলমোস্ট দেড় বছর প্লাস।
হ্যাঁ হ্যাঁ, দেড় বছর
জি জি দেড় বছর প্লাস। তো সেক্ষেত্রে জানতে চাচ্ছি যে আপনার জার্নিটা কোথা থেকে শুরু হয়েছিল ভাই?
ভাই। আমি প্রায় অনেক দিন ধরে আজকে বাহিরে। ও ফার্স্টে আমি ছিলাম হলো যে আপনার Jordan এ।
জি আচ্ছা আচ্ছা,
Jordan থেকে পরে ওই জায়গায় আসছিলাম এক গার্মেন্টসের কোম্পানির বিষয়ে ভাই, কিন্তু সুযোগ সুবিধা ভালো না ভাই। ও প্রায় এক বছরের মতো ছিলাম ওই জায়গায়। পরে এক ফ্রেন্ডের সাথে, আমার এক টাঙ্গাইলের ফ্রেন্ডের সাথে আমার পরিচয় হলো। সে বললো যে এইভাবে এইভাবে এই জায়গায় তো প্রায় একশো টাকার বেশি বেতন দেয় না, মানে একশো জেডি কয় Jordan এ।
জি আচ্ছা,
ও বাংলার সাত থেকে আট হাজার হয়, তো এই পয়সা তো আর চলতো না। তারপরে আমার এক ফ্রেন্ডের সাথে, টাঙ্গাইলের এক ফ্রেন্ডের সাথে কথা হইলো। সে বললো যে আমরা Lebanon এ চলে যাই, Lebanon এ যাওয়া যায় নাকি ওই যায়।
জি
পরে তার সাথে কথা হইলো। পরে আমার ওই ফ্রেন্ডে, আমরা তিনজন ছিলাম একসাথে।
জি
পরে ও তার একজনের কন্ট্যাক্ট করলো এক বাঙালি ভাইয়ের কাছে।
আচ্ছা আচ্ছা,
ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করার পরে ও তিন থেকে চার দিন পরে আমরা এক গাড়ি তুড়াইলো ভাই। গাড়ি তুড়ানোর পরে পরে আমাকে নিয়ে গেল বর্ডারের কাছে।
জি
তাও প্রায় বর্ডারের কাছে নেওয়ার পরে পরে এক বড় এক ট্রাক আছে ভাই, ও ট্রাকের নিচে সেম ইঞ্জিল কাভার আছে না, সেম মানে ইঞ্জিল কাভারের নিচে আমাকে রাত প্রায় আড়াইটা তিনটার সময় এক এক করে ডাকলো।
জি
তা আমরা ছিলাম তিনজন, আর মরক্কিস ছিল মনে আরো তিনজন, ছয়জন আমরা টোটালে।
জি জি
তা আমি ছিলাম একলা মাদারীপুরের, আর তারা দুইজন ছিল আমার সাথে, দুইজন ছিল টাঙ্গাইলের।
আচ্ছা আচ্ছা, মানে টোটাল আপনার বাঙালি চারজন ছিলেন।
বাঙালি ছিলাম তিনজন আমরা, আর হ্যাঁ দুইজন টাঙ্গাইলের, আর মরক্কিস ছিল তিনজন আমগোর সাথে, মোট ছয়জন আমগোর সাথে।
আচ্ছা, আপনি একজন মাদারীপুরে, দুজন টাঙ্গাইলের। জি জি, মোট ছয়জন। জি জি, আপনি Jordan থেকে সরাসরি Lebanon চলে আসছেন।
হ্যাঁ মানে Jordan থেকে যে Lebanon এ আসতাম, মানে ওই যাতন মানে শুরু করছি।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, পুরো জার্নিটা ওইখান থেকে শুরু।
হ্যাঁ ওই যাতন শুরু করছি আমি।
জি
পরে তারা ও আমার সাথে যে দুইজন ছিল, রাত আড়াইটা বাজে আছে, আমার সাথে আকামা ছিল Jordan এর, সবটা নিয়ে গেল।
আচ্ছা আচ্ছা
গাড়ি তোলার আগেই তারা নিয়ে গেল সবকিছু।
আচ্ছা।
পরে ও রাত আড়াইটার সময় যে সময় গাড়িতে তুলতো, আমগো বলছে যে গাড়িতে করে নিয়ে আসতো সরাসরি, কিন্তু গাড়িতে নিয়ে আসা ও রাত আড়াইটার সময় মানে আকামা ফালাই দেওয়ার পরে এখন তারা কইতাছে যে ইঞ্জিল কাভারের নিচে বড় যে ট্র্যাক আছে না, ট্র্যাক মানে নিচে যে ইঞ্জিল কাভার আছে, কইতাছে যে ওই জায়গায় মানে নিচে দিয়ে যাইতে হইব।
জি
পরে আমি তো একা, আর আমার সাথে ছিল ফ্রেন্ড দুইজন, আমার ফ্রেন্ড দুইজন ঢুকে গেছে, তারা এক মানে প্রতিটা ইতে আপনার বক্সে দুইজন করে, ও তারা দুইজন ঢুকে গেল, আর দুইজন আছিল মরক্কিস, তারা এক রুমে এই এক মানে বক্সে ঢুকে গেল।
আচ্ছা আচ্ছা।
এখন আমি রইছি আর এক মরক্কিস রইছে। পরে এখন নিরুপায় হইয়া মানে কিছু করার নাই, আকামা ফালা দিছি ভাই, এখন এই যে থাইকা তো লাভ নাই। পরে রিস্ক নিয়ে মানে আমিও আর এক মরক্কিসের সাথে মনে করেন উঠে গেলাম। ওইটাও তো প্রায় গাড়ি টানলো প্রায় ছয় সাত ঘন্টা ভাই, দম ফালান যায় না ভাই, ও নাক এইভাবে করা যায় না, এই গাড়ির দিক ফালান যায় না ভাই, প্রচুর পরিশ্রম, প্রায় সাত ঘন্টার মতো ওইটা ভিতর। পরে Syria নামলাম ভাই, হ্যাঁ Syria,
Syria, Syria এসে নামছেন আপনার ওই যে Jordan থেকে Syria এসে নামছেন।
Jordan থেকে Syria এসে নামছি।
আচ্ছা, এই যে আপনার যে জার্নিটা ছিল ছয় সাত ঘন্টার মধ্যে, এই জার্নিটার মধ্যে কি আপনার কাছে কি মনে হয়েছে এমন যে মানে মৃত্যু ঝুঁকি আছে?
হুম। মৃত্যু ভাই আমি তো ভাবছি যে ওই যে হান্ড্রেডে হান্ড্রেডে মৃত্যু, মানে যদি গাড়ি যদি আল্লাহর রহমতে আল্লাহ না করুক, যদি গাড়ি যদি বর্ডারে চেক হয়, যদি ধরা খায়, ধরা খাইলে গাড়ির ড্রাইভারে নিয়ে যাইবো ভাই।
হুম হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমরা যেন ওই জায়গায় আছি এটা মানে কেউ কল্পনা করতে পারতো না যেন ওই জায়গায় আমরা আছি। কারণ ওই জায়গায় থইলে যা ট্রাকের সাবান মনে করেন যা বাংলায় বলে যে আতুর বাড়াইল, মানে এগুলা তাকে যে যন্ত্রপাতি আছে না নি, ওই জায়গা রাখা হলো যা তাকে ওই যন্ত্রপাতি, কিন্তু ওই জায়গায় যেন আমরা আছি মানে ওইটা জীবনও কেউ কল্পনা করতে পারতেছে না যেন ওই যে আমরা আছি।
আচ্ছা আচ্ছা রাসেল ভাই, আপনারা আমি একটা প্রশ্ন, আপনি যে আমাদের যারা বাঙালি ভাইরা আছে, যারা Jordan এ আছে বা যারা ইউরোপে ঢুকতে চাচ্ছে, তাদের জন্য আপনার মানে এটার জন্য আপনার পরামর্শ কি?
হ্যাঁ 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 হ্যাঁ
তারা কি এইভাবে আসার প্রয়োজন কতটুকু মনে করেন বা আসবে কিনা?
ভাই আমি মনে করি ও জীবন ঝুঁকি নেওয়া ভাই এই রাস্তা না হারা মনে করি উত্তম, সবচেয়ে উত্তম।
জি
কারণ এত জীবনের ঝুঁকি নেওয়া, জীবনের রিস্ক নেওয়া, এই রাস্তাটা আসা মনে করি মানুষের এত দরকার নাই, মানে অতিরিক্ত ভাই জীবনের ঝুঁকি হয়ে যাইতেছে ভাই।
জি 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 আমি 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 আরেকটা বিষয় যেটা ক্লিয়ার, আমি আরেকটা বিষয় দর্শকদেরকে ক্লিয়ার করি, সেটা হচ্ছে যে আপনি যখন আসছেন তখন কিন্তু আমাদের ইউরোপে অ্যাভেলেবেল এত চেঞ্জিয়ান দেশের ভিসা ছিল না।
ছিল না, হ্যাঁ ছিল না, কষ্ট।
হ্যাঁ, যে আপনি যে কারণে কষ্ট করে আসতেছেন। এখন কিন্তু আমাদের দেশে আপনি পর্তুগাল বলেন বা ক্রোয়েশিয়া বলেন বা চেক রিপাবলিক বলেন, পোল্যান্ড বলেন, এইসব দেশে কিন্তু আমরা ভিসা লাগাইয়া একটু একটু ধৈর্য ধরে ভিসা লাগায় আসতে পারি, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তাহলে আপনি এখন তো দর্শকদের জন্য আমাদের ক্লিয়ার কথা হচ্ছে যে আপনারা বাইপথে না আসুক, নাকি?
হ্যাঁ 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 বাইপথে না আসাটা মনে করি উত্তম, কারণ রিস্ক ভাই, মানুষের টাকার চেয়ে জীবনের মূল্য অনেক বেশি, কিন্তু এত রিস্ক নেওয়া মানুষ আসার চেয়ে মনে করি না আসাই ভালো।
অনেক বেশি। জি জি জি। আর এরপরে এরপরে রাসেল ভাই Syria তে ঢুকলেন আপনি সাত ঘন্টা জার্নি করার পরে Syria তে আসার পরে।
Syria তে আসার পরেও এক বাঙালির রুমে ঢুকাইছে আমগো, বাঙালি এক দালাল, তার নামটা আমার সঠিক খেয়াল নাই, মনে হয় শরীয়তপুরের সম্ভবত, খেয়াল নাই তার নামটা।
জি জি
পরে ওই রুমে মানে আমাদের সাথে কি মেন কন্ট্যাক্ট ছিল, মানে আমরা লেবাননে আসার পরে পৌঁছানোর পরে আমগো এক রেস্টুরেন্টে চাকরি দিব, চাকরি দেওয়ার পরে তারপরে যে আমরা কাজ করুম, ওই কাজ করার পরে যে মাসিক যে বেতনটা পামু ওই যে মানে আমগো পয়সাটা কাটিয়ে রাখতো।
জি আচ্ছা
টোটালে আমগো কন্ট্যাক্ট হয়েছিল এক হাজার ডলার, এক হাজার ডলার দেওয়া লাগতো।
জি জি।
কিন্তু ও Syria আসার পরে এক বাঙালি রুমে ঢুকাইলো, বাঙালি রুমে ঢুকানোর পরে বললো যে ঢুকানোর সাথে সাথে বলতে আছে যে বাড়িতে ফোন দে, বাড়িতে ফোন দিয়া কজন এক লাখ ত্রিশ হাজার টাকা দিতে, যদি বেতন বাঁচতে হয় তাহলে এক লাখ ত্রিশ হাজার টাকা দিতে।
ওটা পুরো পুরো মাফিয়ার মতো আপনাকে জি, আপনাদেরকে আটকাই ফেলছে।
মাফিয়া সেম মানে মাফিয়া, ওই যে ভাই কোনো সাউন্ড করা যায় না, আটকাই ফেলাইছে, মানে দরজা বন্ধ। ও বাঙালি যে দালাল মানে ওই যে যে লোক ছিল, ও তার সাথে আরো দুইজন সিরিয়ান লোক ছিল, তার সাথে অস্ত্র, মানে কিছু বললে মানে ও অস্ত্রর যে জাস্ট বাংলায় বলে যে রাইফেলের মতো জাস্ট লম্বা, মানে ও রাইফেল দিয়ে মানে ইচ্ছা মতন মানে মারে, তারা কোনো সাউন্ড করতে দেয় না।
জি জি
তাকে একটাই কথা, ও এক লাখ ত্রিশ হাজার টাকা দিবি, তারপর তোরা এই যতন বেরাবি, তাছাড়া দ্বিতীয় কোনো রাস্তা নাই।
আচ্ছা আচ্ছা।
সেম এই পরিস্থিতি। পরে বাধ্য হইয়া পরের দিন বাড়িতে ফোন দেওয়া হয়েছে, বাড়িতে ফোন দেওয়া ও বাড়ির তো পয়সা নিয়েছি এক লাখ ত্রিশ হাজার টাকা, ও তার অ্যাকাউন্টে ঢুকাইছি, বাংলাদেশে যে এজেন্সি ছিল ওই জায়গায় তার অ্যাকাউন্টে ঢুকাইছি। কিন্তু আমার সাথে কথা ভাই এইভাবে ছিল না, কিন্তু ওই জায়গায় পরিস্থিতির শিকার মানে ওই জায়গায় ঢোকার পরে পরিস্থিতির শিকার মানে ওই জায়গায় তখন পয়সা না দিয়ে আমরা বাড়িতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা
অতএব Syria তো ওই যুদ্ধক্ষেত্র দেশ, ওই জায়গায় তো আর থাইকা কোনো লাভ নাই, আর জীবনের ঝুঁকি, যুদ্ধগ্রস্ত দেশ, ওই জায়গায় থাইকা তো কোনো লাভ নাই, অতএব আমাকে যাইতে হইব।
জি যুদ্ধ বিধ্বস্ত দেশ। জি জি
কারণ পরিস্থিতির শিকার বিদায় ও আমরা এক লাখ তিরিশ হাজার টাকা করে ঢুকাইয়া পরে দুই দিন পরে মনে হয়, হ দুই দিন পরে আমাকে পাঠাইছে এই সাইডে গাড়িতে করে, মানে লেবাননে পাঠাইছে এই।
আচ্ছা আচ্ছা। Lebanon থেকে আপনার স্পেনে আসার গল্পটা যদি আমরা একটু শর্টলি ভাবে একটু আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু বলতেন।
না ইনশাল্লাহ। ও লেবাননের সে Lebanon থেকে মানে লেবাননে ছিলাম আমি প্রায় অনেক দিন, প্রায় সাত আট বছরের মতো ছিলাম আমি, সাত আট বছর আমি ছিলাম।
জি লেবাননে আপনি সাত আট বছর ছিলেন, স্টে করেছেন, এখানে কাজ করেছেন আপনি।
হ্যাঁ, ও লেবাননে আমি কাজ করছি, মোটামুটি ভালো ছিলাম, আল্লাহর রহমতে ভালো রাখছিল, বহুত ভালো ছিলাম লেবাননে।
আচ্ছা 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 জি না, আপনি আপনার একটা ফিউচার করার জন্য, আপনি আপনার একটা ভবিষ্যৎ, আপনার একটা আইডেন্টি করার জন্য আপনি ইউরোপের উদ্দেশ্যে আসা, তাই তো?
কিন্তু লাস্টে না না লাস্টে লেবাননে আমি মোটামুটি আল্লাহর রহমতে ভালো ছিলাম, কিন্তু লাস্টে করোনার সময় যে করোনা আসলো না, করোনার সময় সেম মানে ও লেবাননে যে ডলার যা আগে ছিল মনে করেন আপনার লেবাননের টাকারে বলে লিরা, ও দেড় লিরায় এক ডলার হইতো, কিন্তু সেই সেই মানে সেম লিরা আপনার প্রায় আশি টাকা নব্বই টাকা, আশি নব্বই লিরায় আপনার এক ডলার হয়, মানে ও টাকার মানটা মানে অতিরিক্ত কমে গেছে, মানে অতিরিক্ত কমার কারণে অনেকে দেশে গেছে।
আচ্ছা জি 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 করুণা। জি জি কমে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু দুঃখের বিষয় ভাই আমার কাগজ ছিল না, আমার ছিল যা ও পাস, হ্যাঁ ও পাসপোর্ট মানে ও জর্দানে রাইখা দিছে তারা, ও আমার কাছে পাসপোর্ট ছিল না বিদায় আমি আর আসতে পারি নাই।
জি জি আপনি তো Jordan থেকে অবৈধভাবে আসছিলেন Syria. জি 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 জি।
ও আসতে পারি নাই। লাস্টে আমি ডিসিশন নিতে আসি কি করতাম, অনেকে দেশে চলে যেতে আছে, অনেকে মানে এক এক দিক চলে যেতে আছে, মানে আমি একটা হতাশার ভিতর ছিলাম ভাই।
আচ্ছা।
হতাশার ভিতর থাকার কারণে লাস্টে আমি ডিসিশন নিতে পারছি আমি কি করতে পারতেছি, অবস্থা খারাপ, অতএব ও তো দেশও যাইতে পারতেছি না আমি, তো অতএব কি করা যায়। ডিসিশন নিতে নিতে পরে আমার এক ফ্রেন্ড ছিল তুর্কিতে, সাইফুল করে নাম, তারে আমি ফোন দিলাম ফ্রেন্ডের দোস্ত, সে আবার তুর্কিতে থাকতো ইস্তাম্বুলে।
জি জি
পরে তার সাথে আমার যোগাযোগ হওয়ার পরে বললাম যে দোস্ত এই ঘটনা, দেশের পরিস্থিতি এরম এরম, আর আমি তো দেশে যাইতে পারতেছি না। পরে সেও বললো ওই সময় মানে Syria তো যুদ্ধ, মানে যুদ্ধ ক্ষেত্রের ভিতর মানে লোকগুলা যাইতে পারতেছে না, মানে লোকগুলা বর্ডার চেক মানে হার্ড হয়ে গেছে।
জি জি
পরে বললো তুই তো এমনিও দেশে যাইতে পারতেছিস না, তাহলে তুই এদিক দিয়ে আয়, যদি ধরা খাস তাহলে Syria হয়তো জেল খাইটা তুই দেশে যাইতে পারবি, তাছাড়া তো তোর উপায় পাইতেছিস না, তুই তো Lebanon তোমার দেশে যাইতে পারতেছিস না, ততএব তুই এদিক দিয়ে আয়, যদি আসতে পারস তাই আসলি আমার কাছে, আর না আসতে পারলে তুই দেশে চলে গেলি ধরা খাইলে।
জি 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 জি। আপনার ফ্রেন্ড তখন তুর্কিতে ছিল?
আমার ফ্রেন্ড তুর্কিতে ইস্তাম্বুলে ছিল,
আপনার সে আপনাকে তখন ইয়া থেকে, Lebanon থেকে আপনাকে তুর্কি নিয়ে আসছে।
তুর্কি নিয়ে আসছে আমারে।
Lebanon থেকে তুর্কিতে আসার পথে আপনার কি কোনো ধরনের কোনো বাধা বা কোনো ধরনের কোনো বিপদ, বিপদের মধ্যে বা কোনো রিস্কের মধ্যে আসছেন কিনা আপনি?
রিক্স ঘটনা হয়েছে কি ভাই, ও Lebanon তো যে সময় আসছে ওই সময় তো Syria পুরা Syria পুরা যুদ্ধক্ষেত্র দেশ ছিল না, ওই সময় মানে বর্ডারটা খুবই হার্ড ছিল, মানে ওই সময় দেখলে মানে গুলির অর্ডার সরাসরি মানে।
জি জি জি। ও
তো আমগোর সাথে ঘটনা হয়েছে কি, আমরা প্রায় পনেরো ষোলো জন লোক ছিলাম, আমগোর সাথে এক বাচ্চাও ছিল, এক বাচ্চা এক মেয়েও ছিল।
আচ্ছা আচ্ছা।
যাই হোক আমরা সবাই মানে হেল্প করে, মহিলাও ছিল, সবাই মানে আল্লাহর রহমতে মানে আসছি, মানে সিরিয়াস কষ্ট হয়েছে ভাই, এই কষ্টের কথা মানে অতুলনীয়, যা আজীবন মনে থাকতো ভাই এই কষ্টের কথা। এই অবস্থা মানে যাই হোক আল্লাহ পৌঁছাইছে মানে আমগো ও তুর্কি পর্যন্ত।
আপনি যে <coughs> Lebanon থেকে যে এই ইউরোপের যে এন্ট্রি করছেন বা আসছেন, এর মধ্যে কি আপনার কোথাও কোনো নদী পথে আসতে হয়েছে?
নদীপথ বলতে কি ভাই, ও জাস্ট মনে করেন আপনার তুর্কি পর্যন্ত আসছি আল্লাহর রহমতে।
জি
তুর্কি পর্যন্ত আইসা মানে ওই জায়গায় প্রায় ছয় মাসের মতো ছিলাম, মোটামুটি কাজ করছি, মোটামুটি আল্লাহর রহমতে যায়। মানে কি তুর্কি যেই দেশটা ভাই, ঘটনা হয়েছে কি ওই জায়গায় আপনি চইলা ফিরা মানে নিজে থাকতে পারবেন মানে আরামায়েশে, কিন্তু কিছু করা যাইতেছে না, মানে ওই দেশও মানে লিরা চলে, মানে কোনো আয় উন্নতি আপনি পাইতেছেন না।
জি জি। আচ্ছা আচ্ছা।
বা দ্বিতীয়ত কথা মানে ও কাগজ আনা, তুর্কিতে ইস্তাম্বুলে কাগজ আনা, তা মানুষের সবাই তো একটা লাইফ আছে।
জি জি জি
চিন্তা ভাবনা করছি পরে তুর্কি পর্যন্ত যখন আসছি দেখি সামনে ভালো কিছু করতে পারতেছি নি, মানে এরকম একটা প্রোগ্রাম করতেছি যে কিভাবে কি করা যায়।
জি জি
ও কাজও করতেছি আমি ইস্তাম্বুলে, আপনার এক ব্যাগের ফ্যাক্টরিতে কাজ করছি, আর নিজে আমার কিছু ফ্রেন্ড হয়ে গেছে ওই জায়গায়।
জি।
ফ্রেন্ড হওয়ার পরে তার সাথে আলাপ পরামর্শ করার পরে তারা বলতেছে এই যে তো কাগজ হইতো না, সবাই তো একটা লাইফ আছে, কিন্তু এই যে থাইকা তো কিছু হইতো না, হয়তো চলতে আসছি ফিরতে আসছি খাইতে আসছি।
ও লাইফের ভবিষ্যতের কারণে হয়তো সামনে আমগো আগানোর দরকার বা আগানোর প্রয়োজন। পরে আমরা চার পাঁচজন ফ্রেন্ড ছিলাম, আমরা সবাই একসাথে। ও কাজ ছাড়ার পরে আমগো জাস্ট রবিবারে ছুটি ছিল, আমরা এক পার্ক আছে ওই জায়গায়, ও পার্কে যা বৈশা আড্ডা দিতাম সবাই কিভাবে কি করা যায়।
জি জি
পরে তাদের সাথে কথা বলার পরে একদিন আমরা প্রস্তুতি নিলাম যে নাইজার থেকে চলে যেতে আমগো সামনে। তো ওই জায়গা তো ওই সময় আপনার ও গ্রীষ্মে মানুষ অ্যাভেলেবেল ঢুকতো, মানে যাওয়া যেত, মানে তেমন একটা রিস্ক ছিল না ওই সময়। সেম কি জিনিসটা আপনার ও তুর্কির বর্ডারের কাছে আসলে সেম ও তুর্কির সেনাবাহিনী হেল্প করতো ওই সময়, আমাদের সময় ওই সময় হেল্প করতো তারা, মানে ও রাস্তাঘাট দেখাই দিত যে এইভাবে এইভাবে ওইভাবে যায়।
আচ্ছা আচ্ছা
কিন্তু গ্রীষ্মের পুলিশে পাইলে বা গ্রীষ্মের যে বর্ডার গার্ড আছে তারা যদি পাইতো, পাইলে তারা মানে মানে নির্যাতন করতো, এমনকি তারা মারতো, মারার পরেও পানিতে ফালাই রাখতো।
জি জি
ঠান্ডা, প্রচুর ঠান্ডা ভাই।
জি
আপনার তুর্কিয়ার বর্ডারের পাশ, গ্রীষ্মের বর্ডারে যে খালটা চলে গেছে ভাই, যা ওইটারে বলে সাদা খাল ভাই, ওইটার পানি এত ঠান্ডা, প্রচুর ঠান্ডা ভাই।
জি ওইটা ওই ওই পানির নদীটা কি আপনাকে সাঁতরায় পার হইতে হয়েছে নাকি?
সাঁতরে পার হইতেছে ভাই ওই নদী সেম মনে করেন আপনারা কি বলতাম, ও মোটামুটি মনে করেন প্রায় একশো হাতের মতো নদী, কিন্তু স্রোত প্রচুর স্রোত, প্রচুর স্রোত।
বুঝছি বুঝছি, মানে এটাও রিস্কের উপর, এখানে কি জীবন জীবন
ও রিস্ক ওই জায়গায় জীবনে রিস্ক বলতে কি, ওই জায়গায় যদি আপনি যদি এই জায়গা মনে করেন সাঁতার দেওয়া শুরু করেন, আপনি প্রায় দেড় কিলোমিটার মানে আঁকা বাঁকা রাস্তায় যা পৌঁছাইবেন আপনি, মানে
বুঝছি বুঝছি বুঝছি, মানে আপনাকে স্রোতে টেনে নিয়ে যায়, পরে আপনি যতটুকু যাইতে পারেন এখানে যায় উঠেন আর কি, পরে কিনারা যায় উঠেন।
হ হ মানে দূরত্ব একশো মিটার একটু বেশি হইতে পারে সম্ভবত।
ওর দূরত্ব হচ্ছে একশো মিটার। আচ্ছা একটু বেশি হতে পারে।
এই এই
আচ্ছা যাক, তাহলে কি এই পথে শুধু আপনি এতটুকু নদী পাইছেন?
এতটুকু নদী পাইছি, হয় এতটুকু নদী পাইছি। তারপরে ভাই ঘটনা হয়েছে কি, ওই সব দেশে আপনার তুর্কি, আপনার গ্রিস, এইগুলো হইলো যে সব হইলো যা মনে করেন পাহাড় অঞ্চল, বড় বড় পাহাড়।
জি। তো ঠিক আছে রাসেল ভাই, আমরা আজকে শুনলাম আপনার আহ Jordan থেকে ইউরোপের গ্রিসে ঢোকার পর্যন্ত আত্মকাহিনী। আমরা আরেকদিন আপনার সাথে বসবো, সে বিষয়ে আমরা শুনবো যে আপনি গ্রিস থেকে কিভাবে আজকে আপনার ইউরোপে ইউরোপে বা স্পেনে কিভাবে আসছেন গত দেড় বছর আগে, সে বিষয় নিয়ে আমরা একদিন বসবো, আমরা আরেকদিন আলোচনা করব যে আপনি কিভাবে আসছেন।
ও
সে পর্যন্ত আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রইল ভাই, আমাদের দর্শকদের জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ ভাই, আপনার জন্য দোয়া করিল, দর্শকের জন্য দোয়া করিল।
সালাম আলাইকুম গাইস, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ভাই।